বাংলা চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম জনপ্রিয় নাম সালমান শাহ। নব্বই দশকের শুরুতেই যিনি তোলপাড় ফেলে দিয়েছিলেন গোটা সিনেমা ইন্ডাস্ট্রিতে। সালমানের সিনেমা মানেই বক্স অফিসে সুপারহিট। অতি অল্প সময়ে ঢাকাই সিনেমায় সাড়া ফেলে দেওয়া এই অভিনেতার আকস্মিকভাবে রহস্যজনক মৃত্যু ঘটে। তার মৃত্যুর পিছনে কারণ হিসাবে দায়ী করা হয় তার স্ত্রী সামিরাকেই। কিন্তু সেই সামিরা এখন কোথায় আছেন কেউ জানেন কি? সালমান শাহর মৃত্যু পরবর্তী সময়ে হত্যা মামলা দায়ের করেছিলেন তার মা নীলা চৌধুরী। সেই মামলায় দায়ী করা হয় সালমানের স্ত্রী সামিরাকে। তবে মামলা সুরাহা হওয়ার আগেই দেশান্তরিত হয়েছিলেন স্ত্রী সামিরা। সবসময় নিজেকে নির্দোষ দাবি করে আসা সেই সামিরা স্বামী সন্তান নিয়ে সুখেই দিন কাটাচ্ছেন। সালমান শাহ'র স্ত্রী সামিরা হক এখন থাইল্যান্ড প্রবাসী। সালমানের মৃত্যুর কয়েক বছর পরপরই বিয়ে করেন মুস্তাক ওয়াইজ নামের এক ব্যবসায়ীকে। তাকে নিয়ে থাইল্যান্ডে পেতেছেন নতুন সংসার। তিন ছেলে মেয়ে নিয়ে তার সুখের সংসার। সবার বড় ছেলে আর দুজন মেয়ে। বর্তমানে বেশ সুখেই আছেন সামিরা। সালমান শাহ মাত্র একুশ বছর বয়সে তার মা নীলা চৌধুরীর ঘনিষ্ঠ বান্ধবীর মেয়ে সামিরাকে বিয়ে করেন। সেই সময়ে আলোচিত দম্পতি ছিলেন সালমান সামিরা। সামিরার বাবা জাতীয় দলের সাবেক উইকেটকিপার ও অধিনায়ক শফিকুল হক হীরা এবং মা থাইল্যান্ডের নাগরিক চট্টগ্রামের বিউটি পার্লার ব্যবসায়ী লুসি। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।